Hello, welcome to my channel Perfection of Bio-Teach. আজকে আমি রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা দুই হাজার পঁচিশ নবম শ্রেণীর জীবনবিজ্ঞানের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের এক নম্বর এবং দুই নম্বর স্কুলের সমস্ত এমসিকিউ ও এসএকিউ প্রশ্নের উত্তরগুলো সমাধান করে দিচ্ছে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এক নম্বর স্কুল বিভাগ ক, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে বাক্যটি সম্পূর্ণ করে লেখো। একের দাগে ট্যাক্সোনমি শব্দটি প্রথম প্রবর্তন করেন, এটা হবে ক্যান্ডল, অপশন সি ক্যান্ডল। দুয়ের দাগে প্রদত্ত কোন প্রাণী গোষ্ঠীতে বক্ষগহ্বর ও উদর গহ্বরের মাঝে ডায়াফ্রাম উপস্থিত, এটা হচ্ছে অপশন ডি ম্যামেলিয়া। তিনের দাগে বায়োলজি ও ইলেকট্রনিক্সের সমন্বয়ে গঠিত বিজ্ঞান শাখাটি হলো অপশন বি বায়োনিক্স। চারের দাগে ডিএনএতে উপস্থিত শর্করাটি হলো ডিঅক্সিরাইবোজ। পাঁচের দাগে বায়ুগহ্বরযুক্ত পেরেনকাইমা হলো এ এরেনকাইমা। ছয়ের দাগে বেমতন্তু গঠনে সাহায্যকারী কোষীয় অঙ্গাণুটি হলো অপশন সি সেন্ট্রোজোম। সাতের দাগে ডান অলিন্দ ও ডান নিলয়ের সংযোগস্থলে যে কপাটিকা থাকে তার নাম হলো অপশন ডি ট্রাইকাসপিড কপাটিকা। আটের দাগে বৃক্কের অবতল খাঁজটিকে বলে এ হাইলাম। নয় দাগে ক্ষুদ্রান্তের প্রথম অংশের নাম হলো সি ডিওডিনাম। দশের দাগে সজীব কিন্তু নিষ্ক্রিয় ব্যাকটেরিয়া থেকে সৃষ্ট টিকা হলো অপশন ডি বিসিজি। এগারো দাগে অ্যালার্জি বিক্রিয়ার জন্য দায়ী ইমিউনোগ্লোবিনটি হলো অপশন সি আইজিই। বারো দাগে অ্যান্টিবডি উপস্থিত বি প্লাজমাতে। তেরো দাগে যেসব উদ্ভিদ উচ্চ তাপমাত্রাযুক্ত স্থানে জন্মায় তাদের বলে মেগাথার্মস। চৌদ্দর দাগে পুনঃস্থাপন অযোগ্য প্রাকৃতিক সম্পদ হলো এতে কয়লা, বিতে পেট্রোলিয়াম, সিতে এ ও বি উভয়, এ সি হবে এ ও বি উভয়। পনেরো দাগে কোন প্রকার খাদ্য শৃঙ্খল সবুজ উদ্ভিদের পরিবর্তে পচনশীল জৈব বস্তু দ্বারা শুরু হয়? অপশন বি ডেট্রিটাস খাদ্য শৃঙ্খল। বিভাগ খ, নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। দুইয়ের একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও। একের দাগে কোন শ্রেণীর প্রাণীদের অন্তঃকঙ্কাল তরুণাস্থি দ্বারা গঠিত? কন্ড্রিকথিস। দুইয়ের দাগে সিলোমযুক্ত একটি পর্বের নাম লেখো অ্যানিলিডা। তিনের দাগে প্রোটিনের তাপন মূল্য কত? Four point one K C L kilocalorie K C L. চারের দাগে মানবদেহে প্লীহার অবস্থান লেখো। প্লীহা উদর গহ্বরের বাম দিকে মধ্যচ্ছদার নিচে বাম বৃক্কের উপরে অবস্থিত।
পাঁচের দাগে শ্বসন তাপমোচী না তাপগ্রাহী বিক্রিয়া? এটা হচ্ছে তাপমোচী। ছয়ের দাগে পিজিএএলডির পুরো নাম কি? ফসফোগ্লিসারালডিহাইড। সাতের দাগে এইডস রোগটি কোন ভাইরাসের সংক্রমণে হয়? এইচআইভি। আটের দাগে কোন মাছের লার্ভার বিকাশ আলোতে ভালো হয়? স্যালমন মাছ। তিনের দাগে শূন্যস্থান পূরণ করো। একের দাগে ব্যাকটেরিয়া যে রাজ্যের অন্তর্গত তা হলো মনেরা। দুয়ের দাগে ড্যাশ কলার কোষগুলি মাছের আঁশের মতো দেখতে হয়, আবরণী কলা। তিনের দাগে এই সেল ক্ষরণ করে ড্যাশ কোষ, অক্সিনোটিক কোষ। চারের দাগে চিংড়ির শ্বাসঅঙ্গ হলো ড্যাশ, বুক গিল, বুক গিল। পাঁচের দাগে ড্যাশ মশকির দংশনের মাধ্যমে ডেঙ্গি রোগ ছড়ায়, এডিস মশকির। ছয় দাগে বিভিন্ন প্রজাতি দ্বারা গঠিত আন্তঃসম্পর্কযুক্ত অনেকগুলি খাদ্য শৃঙ্খলকে ড্যাশ বলে, খাদ্য জাল। চারের দাগে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও, বাম স্তম্ভ ডান স্তম্ভ। একের দাগে হাইড্রা, এটা হচ্ছে নিডারিয়া। দুইয়ের দাগে লাইসোজোম, আত্মঘাতী থলি। তিনের দাগে এসসিপি, খাদ্যের বিকল্প উৎস। চারের দাগে অ্যান্টিবডি, গ্লাইকোপ্রোটিন। পাঁচের দাগে রূপান্তরক, ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া। ছয়ের দাগে কোষ নির্ভর অনাক্রমতা, টি লিম্ফোসাইট। পাঁচের দাগে ঠিক বাক্যের পাশে ঠিক চিহ্ন আর ভুল বাক্যের পাশে ক্রস চিহ্ন দেখাও। একে দাগে বাস্তুবিদ্যার ক্ষুদ্রতম একক হলো পপুলেশন, এটা মিথ্যা। দুই দাগে ভিটামিন কে এর অভাবে রক্ততঞ্চন ব্যাহত হয়, সত্য। তিনের দাগে সালোক সংশ্লেষে জল জারিত হয় কিন্তু সিও টু বিজারিত হয়, সত্য। চারের দাগে বৃক্ক থেকে ক্ষরিত পদার্থ হলো এরিথ্রোপয়েটিন, সত্য। পাঁচের দাগে অ্যান্টিজেনের যে নির্দিষ্ট অংশ অ্যান্টিবডির সঙ্গে আবদ্ধ হয় তাকে প্যারাটোপ বলে, মিথ্যা। ছয়ের দাগে মিথোজীবী উদ্ভিদের শিকারীজীবিতা বা প্রিডেশন নামক আন্তঃক্রিয়া দেখা যায়, মিথ্যা। দু নম্বর স্কুল বিভাগ ক, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের দাগে হট ডাইলুট স্যুপের বর্ণনা দেন অপশান সি হ্যালডেন। দুয়ের দাগে প্রদত্ত কোনটিকে মহাকাশচারীরা খাদ্য হিসেবে গ্রহণ করেন? B chlorella.
তিনের দাগে মসবর্গের দেহে যে কাণ্ড সদৃশ অংশ বর্তমান সেটি হলো বি কলিট। চারের দাগে কটি অ্যামাইনো অ্যাসিড আমাদের দেহে সংশ্লেষিত হতে পারে না? এ নটি। পাঁচের দাগে কোন ভিটামিনকে অ্যান্টি র্যাকাইটিক ভিটামিন বলা হয়? B vitamin D. ছয়ের দাগে কোষ পর্দা পিএলপি সজ্জায় সজ্জিত এই মতবাদের প্রবক্তা হলেন বি রবার্টসন। সাতের দাগে চক্রাকার ফটোফসফোরাইলেশনে উৎপন্ন এটিপি এর পরিমাণ হল সি দুই অণু। আটের দাগে অবাত শোষণে উৎপন্ন শক্তির পরিমাণ হল সি পঞ্চাশ কেসিএল। নয়ের দাগে শ্বাসবৃক্ষ কোন মাছের অতিরিক্ত শ্বাস অঙ্গ? এ মাগুর মাছ। দশের দাগে প্লাজমা কোষ কোন ধরনের অনাক্রমতার সঙ্গে সম্পর্কিত? বি রসভিত্তিক। এগারো দাগে বিসিজি হল বি জীবিত দুর্বল ব্যাকটেরিয়া। বারো দাগে ডিপথেরিয়া রোগের জন্য দায়ী প্যাথোজেন হল এ কর্নিব্যাকটেরিয়াম। তেরো দাগে ইকোসিস্টেম শব্দটি প্রবর্তন করেন এ ট্যান্সলি। চৌদ্দ দাগে কমিউনিটি স্তরে যে আন্তঃক্রিয়ার ফলে উভয় প্রজাতি উপকৃত হয় তা হল সি মিথোজীবিতা। পনেরো দাগে বিজ্ঞানভিত্তিক পরিচালন ব্যবস্থার মাধ্যমে বন সংরক্ষণের পদ্ধতিকে বলা হয় বি সিলভিকালচার। বিভাগ খ, নিম্নলিখিত প্রশ্নগুলি নির্দেশ মতো উত্তর দাও। দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। একের দাগে রুই মাছের দেহ ড্যাশ আঁশ দ্বারা আবৃত থাকে সাইক্লোয়েট। দুইয়ের দাগে কোলেনকাইমা কলার কোষ প্রাচীরে অসমভাবে ড্যাশ সঞ্চিত হয় সেলুলোজ ও পেকটিন। তিনের দাগে সূর্যালোকের উপস্থিতিতে পত্ররন্ধ্রের মাধ্যমে যে বাষ্পমোচন হয় তাকে ড্যাশ বাষ্পমোচন বলে পত্ররন্ধ্রীয় বাষ্পমোচন। চারের দাগে মুখবিবরে ড্যাশ জাতীয় খাদ্যের পরিপাক শুরু হয় কার্বোহাইড্রেট বা শর্করা। পাঁচের দাগে ডক্টর এডওয়ার্ড জেনার ড্যাশ সালে প্রথম গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন সতেরোশো ছিয়ানব্বই সালে। ছয়ের দাগে মানবদেহে খাদ্য গ্রাসনালীর মধ্য দিয়ে ড্যাশ চলনের দ্বারা পাকস্থলীতে পৌঁছায় পেরিস্টলসিস। তিনের দাগে সত্য মিথ্যা লেখো। একের দাগে টিনোফোরা পর্বের একটি প্রাণী হলো ফর্মিফেরা, সত্য। দুয়ের দাগে নিউক্লিক অ্যাসিডের একককে নিউক্লিওটাইড বলে, সত্য। তিনের দাগে যকৃতের কুফার কোষ রোগ জীবাণু ধ্বংস করে, সত্য। চারের দাগে লাইপেজ কেবল প্রোটিনের উপর ক্রিয়া করে, মিথ্যা। পাঁচের দাগে কর্কর খাদ্য শৃঙ্খল সবুজ উৎপাদক থেকে শুরু হয়, মিথ্যা।
ছয় দাগে এন্ডোজেনাস অ্যান্টিজেনের উদাহরণ হলো কার্ডিওলিপিন, সত্য। চারের দাগে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে লেখো, বাম স্তম্ভ ডান স্তম্ভ। একের দাগে হিস্টোরিয়া প্ল্যান্টেরাম থিওফ্রাস্টাস। দুইয়ের দাগে টিনিডিয়াম মোলাস্কা। তিনের দাগে অ্যালিউরোনপ্লাস্ট, এটা হচ্ছে বীজ। চারের দাগে বোলাস, লালা মিশ্রিত নরম খাদ্য। পাঁচের দাগে সিওফাইট, কচু। ছয়ের দাগে প্রাকৃতিক সক্রিয় অর্জিত অনাক্রমতা, বসন্ত বা হাম। পাঁচের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। একের দাগে ইন্টারফেরন কি? যে অনাক্রমতায় ভাইরাস আক্রান্ত কোষ থেকে ইন্টারফেরন নিঃসৃত হয়ে ভাইরাসের বিভাজনকে রোধ করে তাকে ইন্টারফেরন অনাক্রমতা বলে। পেজ নাম্বার দিয়ে দিচ্ছি, লিখে নিবে। দুই দাগে মরফিন চিকিৎসা বিজ্ঞানে কী কাজে ব্যবহৃত হয়? ব্যথা বেদনার ওষুধ তৈরিতে। তিনের দাগে হৃৎপিণ্ডের স্বাভাবিক পেসমেকার কাকে বলে? এসএ নোডকে। চারের দাগে লিনিয়ান হায়ারার্কির সাতটি সঠিক ক্যাটাগরির একটি লেখচিত্রের মাধ্যমে দেখাও। রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্রগণ, প্রজাতি। সাঁতরা বইয়ের পেজ নাম্বার দিয়ে দিচ্ছি, সেখান থেকে করে নেবে। পাঁচের দাগে ভিএএম এর সম্পূর্ণ কথাটি লেখো, ভেসিকুলার আরবাসকিউলার মাইক্রোরাইজা। ছয় দাগে বৃক্কে উৎপন্ন এমন দুটি হরমোনের নাম লেখো যা আরবিসি উৎপাদনে অংশগ্রহণ করে, রেনিন আর একটা হচ্ছে এরিথ্রোপয়েটিন। সাতের দাগে সালোক সংশ্লেষের কোন পর্যায়ে প্রথম স্থায়ী যৌগ হিসেবে পিজিএ উৎপন্ন হয়? আলোক নিরপেক্ষ দশা বা অন্ধকার দশা। আটের দাগে কোন বিজ্ঞানীকে ভারতের সবুজ বিপ্লবের জনক বলা হয়? M S Swaminathan.